নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে প্রায় 9টা। আর দেখো আমার শাশুড়ি মা এখানে বসে কলার মোচা কাটছে। অনেক দিন হয়ে গেছে এনেছে মোচাটা, তো মাঝে শনিবার গেল, রবিবারে খাওয়া হয়নি। সোমবারে যেহেতু শ্রাবণ মাসের প্রথম ছিল সোমবার, ওই জন্য নিরামিষ করেছিলাম। আর আজকে কাটছে, আজকে হচ্ছে মঙ্গলবার। এটা দিয়ে ভাবছি ঘন্ট বানাবো মাছের মাথা দিয়ে। ইলিশ মাছ এনেছে, তো সেটা দিয়েই আজকে করব এটা। মাম্মাম সকাল সকাল ওর বৌমনির সঙ্গে ফোনে কথা বলছে। আজকে ওর স্কুল আছে, তো আমি সকাল সকাল আগে খেয়ে নেব। কারণ কি বলো তো, ওকে যেদিন স্কুলে নিয়ে যাই সেদিন আমার সকালবেলা খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয় না, অনেক বেলা হয়ে যায় খেতে। তো ভাবলাম আজকে আমি আগে খেয়ে নিই, তারপরে ওকে খাইয়ে বেরিয়ে পড়ব। তো ওকে খাওয়াতে অনেকটা সময় লাগে জানো তো, প্রায় 1 ঘন্টা সময় লাগে খাওয়াতে। তাও স্কুলে যাওয়ার সময় একটু তাড়াতাড়ি খায়। দেখো আমরা বেরিয়েও পেরেছি। মামা মেজেমার হাতটা ধরে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। আজকে আকাশটা কত সুন্দর দেখেছো, আর গাছপালাগুলো এত সুন্দর সবুজ সবুজ, দেখলেই প্রাণটা জড়িয়ে যাচ্ছে। তো আমি যাচ্ছি মামামকে এখন আনতে। আজকে একটু আগে আগেই চলে আসলাম, কাজবাজ টুকিটাকি সেরে আমি 1:30টার সময় বেরিয়ে পড়েছি। তাই এসে শুনলাম যে 1:45-এ ছুটি হবে। তো অনেকক্ষণ গরমের মধ্যে এভাবে বসে আছি, মানে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে গরমে। এখন আমার মাথা ঘোরাচ্ছে গরমে, কি করব বুঝতে পারছি না। তো ওই যে দেখো এখন ছুটির সময় হয়ে গেছে, যে মায়েরা আসছে।
তোর বাবা আজকে স্কুল থেকে কিন্তু খাবারটা আনবে না, তুই বাবাকে সকালে বলেছিস।
আমি মামামকে নিয়ে বেরিয়ে পড়েছি। দোকানে গিয়ে বললো, ওই যে দেখতে পারছো ওর মুখে যেটা, একটা কিনবো, ওর কথাও দুটো কিনবে। তো ওই যে দুটো কিনেই দিলাম, নয়তো দোকানের থেকে আনাই যায় না ওকে, জানো না এত পরিমাণে জেদ করে। তার কি করব, ছোট বাচ্চা ওরা তো আর বোঝে না, তাই থাক কিনে দিয়েছি। তো দেখো এসে এই যে খেলা শুরু করে দিয়েছে। ওই খাবারের মধ্যে না এটা বেঁধেছে, এটা হচ্ছে জিল প্যাকেটের। আমি হাওয়া ভরে এই যে বেঁধে দিয়েছি, ওইটা নিয়ে খেলাধুলা করছে ও, খুব মজা করছে। দেখো উড়ে উড়ে বেড়াচ্ছে আর সেই মজা পাচ্ছে ও। ওর এই আনন্দ দেখলে আমারও খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
না, এই পিছনটাই দেখো, এই পিছনে, এই পিছনে।
উপরে দিয়ে ফেটে যাবে। নাও।
হাত ঢুকিয়ে লেগেছে।
ওকে স্কুল থেকে নিয়ে এসে কিছুক্ষণ বসে এই যে রান্নাঘরে চলে আসলাম আমি। মানে সারাদিন টুকিটাকি করতে করতে দিনটা পার হয়ে যায়, একটু বসার সময় পাওয়া যায় না। তো রাঁধছি আমি হচ্ছে গাঠির তরকারি ইলিশ মাছ দিয়ে। তো আলুগুলো আমি প্রথমে ভেজে রেখেছিলাম, কারণ গাঠিগুলো আমি প্রেশার কুকারে সিটি দিয়েছি তো অনেকটা গলে গেছে, তাই ভাবলাম যে এইভাবেই রান্না করি। আলুটা ভেজে নিয়েছি, তারপরে যে একটু তেল দিয়ে জিরে দিয়ে তারপরে এই যে লবণ হলুদ দিয়ে এইভাবেই রান্না করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকে এত পরিমাণে গরম জানো না কি বলবো, ঘরের মধ্যে টেকা যাচ্ছে না। কালকেও প্রচুর গরম পড়েছিল, আমরা হচ্ছে ঘরের মধ্যে থাকতেই পারছি না। আর আমাদের বাড়িটা কেমন জানো তো, চারপাশে হচ্ছে পাঁচিল দেওয়া, তো চারপাশের থেকে হাওয়া ঢোকে না ঘরের মধ্যে। বারান্দায় আবার খুব হাওয়া আছে, ঠান্ডা আছে, কিন্তু আমাদের ঘরের মধ্যে পুরো আগুন। আর রান্নাঘরটা তো একদম পুরো আগুন, কি বলবো আর। এই গরমে এই পাকা ঘর, মনে হয় কি পাকা ঘর না হলেই ভালো হয়, ওর থেকে টিনের ঘর অনেক ভালো। যাই হোক, দিনের বেলা গরম, রাতের বেলা খুব সুন্দর ঠান্ডা হয়। কার কার পাকা বাড়ির থেকে টিনের বাড়ি ভালো লাগে তোমরা কিন্তু জানিও। তো দেখো, এই যে আমি জল দিয়ে কিছুক্ষণ জাল হওয়ার পর আমি গাঠিগুলো দিয়ে দিয়েছি। আমি ভিডিওর মধ্যে যে কি বলবো মাঝে মাঝে বুঝতে পারি না, মাঝে মাঝে কথা বলতে গিয়ে তো অনেক সময় আমার কথা তুতলিয়েও যায়, কি করব বুঝতে পারি না। এই যে আমি তরকারির মধ্যে এখন 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। আমরা চারজন মানুষ, তো একটা এক্সট্রা দিয়েছি, আমার মাম্মাম মাছটা ভালো খায়। তো এই যে দেখতে পারছো জাল শুরু হয়ে গেছে, হয়ে গেছে কিন্তু তরকারিটা এখন আমি নামিয়ে দেব। আর গাঠিগুলো ভেবেছিলাম গলে যাবে, কিন্তু গলেনি। এই যে তরকারি, গাঠির তরকারি, আর এই যে হচ্ছে সেই মোচার ঘন্ট। আমি এক বাটি খেয়েছি জানো, বাটিতে নিয়ে, খুব সুন্দর স্বাদ হয়েছে। আর এই যে মাছের ভেতরের ডিমটা খুব সুন্দর লাগে খেতে। এখন বাজে রাত প্রায় 7:30টারও বেশি। তোমাদের দাদাভাই এই যে এইমাত্র বাড়ি এলো। আমি বলেছিলাম খাবার নিয়ে আসতে, দেখি খাবার এনেছে কি না। এমনিও কোথাও গেলে ও আসার সময় ঠিক আমার জন্য খাবার নিয়ে আসবে, আমি বলি আর না বলি। এদিক দিয়ে ও খুব আবার ভালো আছে, আমি মুখে বলার আগে ও নিয়ে আসে খাবার। আমার খাবারে কোনো সময় কোনো রকম ত্রুটি রাখে না ও, যে সময় যা খেতে চাই সেই সময় তাই এনে দেয়। তো এই যে দেখো, এসে আবার এখনই বেরিয়ে পড়বে। 2 মিনিট যে বাড়িতে বসবে তাও বসে না, হুটহাট করে এদিক ওদিক বেরিয়ে যায়। আর সারাদিন আমি বাড়ি একা একা থাকি, ভালো লাগে না জানো তো একা একা সবসময় বাড়ি থাকতে।
এই যে নিয়ে এসছে, দেখো কি নিয়ে এসছে, চলো দেখি। এই দেখো পেঁয়াজির চপ নিয়ে এসছে, ভালো লাগে আমার পেঁয়াজির চপটা খেতে। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।